সুদৰ্শন অসুদৰ্শন চক্ৰ ত্রিখুল প্রহার করিলে অনন্ত কৌতি ব্রহ্মাণ্ডর হরি অধিকারী জগত ঈশ্বর মারি দিছে। মারিছে জমদন্দ প্রহার করিলে ইন্দ্র ঢোলুর বান মরার সেই এই জলন্ধরসুরক নিধন করবিল মহাদেবর অমর তবর লাভ করে জলন্ধরফুর বলিয়ান হয়ে পরি আছে নাগ নাগিনী গিলি গন্ধর্ণ্নের কোনো বাকি রা ন যুদ্ধ কেবল এজনীয় বাকি আছে দেবগণ যেটা এই দুরবস্থা দেখা পালে সেটা কি করে অসিংহ দুর্গটি দেখি দুর্গা দেবী হাহি হাহি নাচি নাচি তাণ্ডব নৃত্য করে দেবগণ তোমালগুলো দুর্গা দেখি দেবগণ

বাৰদিন বাৰ ৰাতি বাৰদিন বাৰ ৰাতি তুমুল সংঘৰ্ষ এফালে জলন্ধৰকো অপৰাধ তেত্ৰিশ কোটি দেৱতা এজন জ্বলধৰে তেত্ৰিশ কোটি দেৱতাক দচমচ দেখুৱাই দিছে নাৰায়ণৰ সন্মুখত দেৱগণক চেদেলি ভেদেলি কৰি দিছে এতিয়া চাওক সেই যুদ্ধখনৰ মূল গুৰি ধৰি আছিল নায়ক আছিল প্ৰভু নানায়ক